বিয়ের পরদিন থেকেই সুখবরের জোয়ারে ভাসছেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। বড় পর্দায় অভিষেকের পর তৃতীয় সিনেমায় কাজ করার অপেক্ষায় রয়েছেন তিনি। এরই মধ্যে আরেক সুখবর এসে ধরা দিল মেহজাবিনের কাছে। ছোট পর্দায় প্রায় এক দশক ধরে দাপটের সঙ্গে অভিনয় করছেন। সাম্প্রতিক সময়ে বড় পর্দায়ও সফল এই অভিনেত্রী। ক্যারিয়ারের প্রথম সিনেমা সাবা হলেও এই সিনেমার আগেই প্রেক্ষাগৃহে মুক্তি পায় মেহজাবীন অভিনীত দ্বিতীয় সিনেমা প্রিয় মালতী। সত্য ঘটনার অনুপ্রেরণায় নির্মিত শঙ্খ দাশগুপ্ত পরিচালিত প্রিয় মালতী সিনেমাটি দেশে প্রশংসিত হওয়ার পাশাপাশি আন্তর্জাতিক বিভিন্ন চলচ্চিত্র উৎসবেও প্রশংসিত হয়েছে। সম্প্রতি সিনেমাটি লন্ডন বাঙালি চলচ্চিত্র উৎসবের অষ্টম আসরে দর্শক সেরা পুরস্কার অর্জন করেছে। আর এ খবরে রীতিমতো উচ্ছ্বসিত অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সে সুখবর জানান দিয়েছেন অভিনেত্রী। গেল ডিসেম্বরে দেশের সবচেয়ে বড় চলচ্চিত্র উৎসব ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল সেরা ছবির পুরস্কার জিতে নেয় প্রিয় মালতী। এবার তার এই চলচ্চিত্র নিয়ে আরও এক সুখবর দিলেন মেহজাবীন, কারণ প্রিয় মালতীর ঝুলিতে এলো আরও একটি পুরস্কার। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি জানিয়ে ছবির পরিচালক শঙ্খ দাশগুপ্ত লিখেছেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি যে প্রিয় মালতী লন্ডন বাঙালি চলচ্চিত্র উৎসবের দর্শক পুরস্কার জিতেছে। আমাদের গল্পে যারা বিশ্বাস রেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আর এই পোস্টটি মূলত শেয়ার করে এই আনন্দের খবরটি ভাগ করে নেন মেহজাবীন। ভক্তরাও তার জন্য প্রশংসা ও শুভকামনায় ভরিয়ে দেন। এ নিয়ে মেহজাবীন গণমাধ্যমে বলেন, অনেক দুঃসময় পেরিয়ে আজ এখানে পৌঁছেছি। রাজীবের সঙ্গে সাফল্য উদযাপন করছি। এ অনুভূতি সত্যিই ভাষায় প্রকাশ করা কঠিন।
তোমারও লাগিয়া রে সদাই প্রাণ আমার কান্দে বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে, তোমারও লাগিয়া রে সদাই প্রাণ আমার কান্দে বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে, প্রাণ বন্ধু কালিয়া রে। নিদয় নিঠুর রে বন্ধু, তুই তো নাশা, নিদয় নিঠুর রে বন্ধু, তুই তো কুলনাশা। আমায় ফাঁকি দিয়ে ফেলে গেলি রে বন্ধু, ফাঁকি দিয়ে ফেলে গেলি রে বন্ধু, না ফুরাইলি আশা বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে, প্রাণ বন্ধু কালিয়া রে। আগে যদি জানতাম রে বন্ধু তোর বারে নৈরাশা, আগে যদি জানতাম রে বন্ধু করবারে নৈরাশা, ও তুই না জেনে পিরিতির রীতি রে বন্ধু, না জেনে পিরিতির রীতি রে বন্ধু, ঘটাইলি দুর্দশা বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে, তোমার লাগিয়া রে। হৃদয় চিরিয়ারে দিতাম হৃদয়েতে বাসা, হৃদয় চিরিয়ারে দিতাম হৃদয়েতে বাসা, আমি তোমায় দেখে সাধ মিটাইতাম রে বন্ধু, তোমায় দেখে সাধ মিটাইতাম রে বন্ধু, খেলতাম প্রেমের পাশা বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে, তোমার লাগিয়া রে সদাই প্রাণ আমার কান্দে বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে, প্রাণ বন্ধু কালিয়া রে, প্রাণ বন্ধু কালিয়া।